আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ফাইনালি চলে আসলাম রানীর বাড়ির পাশে। এই যে দেখছেন, ওই যে বড় বিল্ডিংটা, এটাই রানীর বাড়ি। এই যে এটাই রানীর বাড়ি। আমরা যাবো এখানে, তারপর এখানে যেতেও একটু ঘুরে যেতে হবে, কারণ ইচ্ছা করলে আপনারা রোডের উপরে যেতে পারবেন না, যেদিকে যেতে হবে সেদিক দিয়েই যেতে হবে আর কি। তাই আমিও যাচ্ছি পিছনে পিছনে সবার, তাদেরকে নিয়ে। খুব সুন্দর পরিবেশ, দেখেন হাজার হাজার মানুষ এখানে। বৃষ্টি ছিল কিছুক্ষণ আগে, দেখেছেন হয়তো আগামী গত পর্বে প্রচুর বৃষ্টি ছিল। বৃষ্টি শেষ হতেই হতেই আমরাও বেরিয়ে পড়লাম, কারণ সময় ছিল কম। আমরা যাচ্ছি, মানে পুরাটাই মানে রানীর বাড়ির চতুর্পাশে হলো এই পার্ক, ঠিক আছে, জেমস পার্ক, এটা চতুর্পাশ দিয়ে পার্কটা এক এক সাইড দিয়ে এক এক নামকরণ হয়েছে আর কি। তো চতুর্পাশে হলো পার্ক, মাঝখানে হলো ওনার বাড়ি। ওনার বাড়ি বাড়ি এই রাজার বাড়ির সামনে দিয়ে কিন্তু মানে বিভিন্ন রকম গাড়ি চলতেছে, কোনো রকম বাধা নাই। অথচ আমাদের দেশে বা অন্য অন্য দেশে প্রাইম মিনিস্টার বাড়ির সামনে যেতে গেলেই যাওয়া নিষেধ, যাওয়া যাবে না, ডকুমেন্ট এই অনেক কিছু। কিন্তু এখানে দেখেন, সে দেশের রাজা, তার বাড়ির সামনে দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে, ছোট বড় সব গাড়ি, কোনো সমস্যা হচ্ছে না। এ হলো দেশ। যাই হোক, ওদিকে গেলাম না, চলে আসলাম রানীর বাড়ির সামনে রাসেল ভাই এবং রাসেল ভাইয়ের ফ্যামিলিকে নিয়ে। এখানে এসে সবাই ব্যস্ত হয়ে যায়, সবার ছবি তুলতে হয়। আমি নিজেও তুলি, সবাই যখন আমি নিজেও তুলি, কারণ আসছি একটা ছবি তোলার একটা স্মৃতি, এই আর কি। খুব সুন্দর পরিবেশ, আপনারা দেখতেই পাচ্ছেন চতুর্পাশটা খুব সুন্দর। যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এদিক দিয়ে সোজা এই গেটের ভিতর, তারপর আরেকটা গেট আছে, ওই গেটের দিয়ে পার হয়ে তারপর ওদিকে যেতে হবে।